আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসেই খুব সহজেই আপনি বিকাশের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বিকাশে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এর জন্য আপনি আপনার বিকাশ অ্যাপসটি প্রথমে ওপেন করে নিন, এখান থেকে অ্যালাউ করে দিন, তারপরে পুনরায় আবার অ্যালাউ করে দিন। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে দেখেন হোয়াইল ইউজিং the app, এই অপশানটি ওপেন করুন। ওপেন করার পরে আপনার সামনে দেখেন লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন, এটার উপরে ট্যাপ করুন। ট্যাপ করে যে নাম্বারে আপনি বিকাশ খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসাতে হবে। তো মনে রাখবেন বন্ধুরা, আপনারা যে নাম্বারটি দিয়ে বিকাশ খুলবেন সেই নাম্বারটি এই ফোনেই যেন থাকে সেটা খেয়াল রাখবেন। এরপরে এখান থেকে অপারেটর সিলেক্ট করুন। যেহেতু আমার বাংলা লিঙ্ক, আমি এখান থেকে বাংলা লিঙ্ক সিলেক্ট করে নিলাম। বাংলা লিঙ্ক সিলেক্ট করার পরে আপনার সামনে দেখেন আইডি ধরন নির্বাচন করুন। এখান থেকে আইডি ধরন নির্বাচন আপনি দুইটি উপায় পাবেন, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদ। জন্ম সনদের মাধ্যমে করতে হলে আপনার 14 থেকে 18 বছরের জন্য প্রযোজ্য হবে এবং জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে এটা করতে পারেন। তো এই দুইটা উপায় থেকে আপনি যদি জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে করতে চান তাহলে সেটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন এখান থেকে একটা ভেরিফিকেশন কোড যাবে আপনার ওই নাম্বারে, সেই ভেরিফিকেশন কোডটাই এখানে বসিয়ে দিতে হবে। বন্ধুরা মনে রাখবেন, একই নাম্বারে কিন্তু এই ফোনের ভেতরেই কিন্তু এই সিমটা থাকতে হবে। এরপরে দেখেন এখান থেকে কিছু ক্রাইটেরিয়া আছে, এখান থেকে জাস্ট আমার সম্মতি আছে, এটার উপরে ট্যাপ করুন। ট্যাপ করার পরে এনআইডি এর ছবি তুলুন, অর্থাৎ আপনার ওই ভোটার আইডি কার্ডের ছবি তুলতে হবে।
নিচের দিকে দেখেন এনআইডি এর ছবি তুলুন, এটার উপরে ট্যাপ করে এখান থেকে হোয়াইল ইউজিং the app এই অপশানটি সিলেক্ট করুন। এরপরে দেখেন আপনি এনআইডি কার্ডের সামনের ছবিগুলো তুলবেন। দেখেন এখান থেকে আমি ছবি তুলে দেখিয়ে দিচ্ছি। ছবি তোলার পরে যদি আপনার ছবি ভালো না হয় আবার তুলুন অপশানে ট্যাপ করবেন এবং ছবি যদি সঠিকভাবে তুলতে পারেন তাহলে এই যে সাবমিট করুন এই অপশানটি সিলেক্ট করবেন। এই যে সাবমিট করুন এই অপশানটি সিলেক্ট করার পরে দেখেন সম্পন্ন হয়েছে এবং এনআইডি কার্ডের পেছনের ছবিটা তুলতে বলছে। ঠিক একইভাবে আপনারা ছবি তোলার পরে আপনাদের ডিটেলস কিন্তু এখানে চলে আসবে, আপনাদের এনআইডি কার্ডের যাবতীয় তথ্য কিন্তু এখানে সঠিকভাবে চলে আসবে। আপনারা সেটা দেখে নিয়ে এখানে এই যে পরবর্তী অপশানের উপরে ট্যাপ করুন। এরপরে হচ্ছে আপনার লিঙ্গ, এখান থেকে আপনার লিঙ্গ নির্ধারণ করতে হবে, আপনি পুরুষ কি মহিলা সেটা সিলেক্ট করুন। এখান থেকে নিচে দেখেন আয়ের উৎস আছে, এখান থেকে আয়ের উৎস সিলেক্ট করবেন যে আপনি আয়টা কোথা থেকে করেন সেটা। এখান থেকে আনুমানিক মাসিক ইনকাম, আপনার মাসিক ইনকাম কত সেটাও কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। এবং নিচে দেখেন পেশা আছে, এখান থেকে আপনি আপনার পেশাটা সিলেক্ট করবেন, আপনি কি করেন, ব্যবসা যদি করেন ব্যবসা। এরপরে এখান থেকে যে পরবর্তী অপশান আছে এটার উপরে ট্যাপ করুন। এরপরে দেখেন ছবি তুলুন। মনে রাখবেন বন্ধুরা, ছবি তোলার সময় চারপাশের জন্য পর্যাপ্ত আলো থাকে, ফ্রেমের ভেতর আপনার চেহারাটা থাকতে হবে এবং স্বয়ংক্রিয়ভাবে এর জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, চোখের পলক ফেলতে হবে বা হাসতে হবে, এই ধরনের কিছু একটা করতে হবে, সেটা আপনি দেখতে পাবেন, ওখানে আপনার কিন্তু দেখিয়ে দেবে। এরপরে অপশনে দেখেন আমি ছবিটা এখান থেকে তুলে দেখিয়ে দিলাম। এরপরে এই যে নিশ্চিত করুন অপশানে ট্যাপ করবেন। এখানে এই যে নিশ্চিত করুন অপশানে ট্যাপ করার সাথে সাথে দেখেন আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে সফলভাবে তথ্য সাবমিট করা হয়েছে এ ধরনের। এরপরে নতুন পিন সেট করুন উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে কিন্তু আবার সেই মোবাইল নাম্বারটা, যে নাম্বারটা সেটা দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে কিন্তু আবার একটা ভেরিফিকেশান কোড দিবে। দেখেন এখানে কিন্তু ভেরিফিকেশান কোডটি চলে আসছে। এই ভেরিফিকেশান কোডটি কিন্তু এখান থেকে দিয়ে আপনি আবার আপনার পিন কিন্তু, বিকাশের পিন কিন্তু এখান থেকে সেট করতে পারবেন। দেখেন নতুন বিকাশের পিন কনফার্ম করুন। এখান থেকে আপনি মনে রাখবেন বন্ধুরা, 5 সংখ্যার এমন একটি পিন দেবেন যেটা একটু এলোমেলো সংখ্যা দেবেন, 1 2 3 4 5 এগুলো দেবেন না, একটু এলোমেলো করে সংখ্যা দেবেন, 1 3 5 7 এরকম এলোমেলো করে সংখ্যা দেবেন। পুনরায় কিন্তু আবার সেই একই পিন দিতে হবে। দেওয়ার পরে এখানে কনফার্ম করুন। কনফার্ম করে দেখেন এখানে আবার আপনার সেই নাম্বারটি চলে আসছে এবং বিকাশের পিন নাম্বার দিয়ে দেখেন পরবর্তী অপশানের উপরে ট্যাপ করুন। ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার পিন নাম্বার সেট করা শেষ হয়ে গেল। আপনি নাম, এখানে নাম দিতে পারেন, এখান থেকে চাইলে আপনার প্রোফাইলে ছবি দিতে পারেন। খুব সহজে এখান থেকে কিন্তু প্লাস আইকনের উপরে ট্যাপ করে আপনি এখান থেকে ছবি দিতে পারেন। তো আমি এখানে ছবি না দিয়ে দেখেন পরের অংশে আপনি এখান থেকে দেখেন আমি হোমে চলে আসলাম, অর্থাৎ হোম পেজে চলে আসলাম। হোম পেজে চলে আসার পরে এখান থেকে দেখেন আমার বিকাশ অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু এখানে 25 টাকা বোনাস দিছে। এছাড়া দেখেন প্রথম অ্যাপ থেকে অ্যাকাউন্ট খুললে আপনি 25 টাকা পাবেন। অ্যাপ থেকে দিয়ে প্রথমবার মোবাইল রিচার্জ করলে 25 টাকা পাবেন এবং 2 মাস পর্যন্ত mobile recharge, send money, pay bill ও অ্যাড মানি করলে 75 টাকা বোনাস পাবেন। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি ঘরে বসেই নিজেই বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারেন।